Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকের ভিডিওতে নিয়ে এসেছি RRB NTPC এক্সামের জন্য প্রিভিয়াস ইয়ারের একটি কোশ্চেন পেপার। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই প্রশ্নগুলি হবে, তাই বন্ধুরা কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে।
আজকের সেটের এক নম্বর কোশ্চেন, ভগবান বুদ্ধকে সম্মান জানাতে সম্রাট অশোক দ্বারা মধ্যপ্রদেশের নির্মিত বৌদ্ধ স্তূপ কোনটি? তিনটি অপশন আছে, ধামেক স্তূপ, বি নম্বর সাঁচি স্তূপ, সি নম্বর আছে মহাবোধি স্তূপ। কোনটি হবে এই প্রশ্নের উত্তর? বুদ্ধকে সম্মান জানাতে সম্রাট অশোক মধ্যপ্রদেশে সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন, অর্থাৎ বি নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর। জানা গেছে এই সাঁচি স্তূপ প্রাচীনতম প্রস্তর দ্বারা নির্মিত প্রাচীনকালের স্তূপ। সম্রাট অশোক খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের নির্মাণ করেছিলেন এটি। জানা গেছে এই স্তূপটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি প্রদান করা হয়েছে উনিশশো উননব্বই সালে। এরপর দুই নম্বর কোশ্চেন, যে পদ্ধতির সাহায্যে এক আইপি অ্যাড্রেসে পরিণত হয় সহজে মনে করা যায় মেন ফরম্যাটে, তাকে কি বলা হয়? এর জন্য রয়েছে তিনটি option, domain numbering system, B number domains, C number domain name system. কোনটি হবে এ প্রশ্নের উত্তর? এই প্রশ্নের উত্তর হবে C number option, domain name system. এরপর তিন নম্বর কোশ্চেন, নিচে দেওয়া কোন আশ্রম মহাত্মা গান্ধী প্রতিষ্ঠা করেননি? এর জন্য রয়েছে তিনটি অপশন, এ নম্বরে পাওনার, বি নম্বরে সবরমতী, সি নম্বরে রয়েছে সেবাগ্রাম। কোনটি হবে এ প্রশ্নের উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ নম্বর অপশন পাওনার। পাওনার আশ্রমটি মহাত্মা গান্ধী প্রতিষ্ঠা করেননি। এক নজরে দেখে নিই কোন কোন আশ্রম মহাত্মা গান্ধী প্রতিষ্ঠা করেছিলেন। ফিনিক্স সেটেলমেন্ট উনিশশো চার সালে স্থাপিত হয়। এরপরে রয়েছে টলস্টয় ফার্ম উনিশশো দশ সালে এবং সবরমতী আশ্রম উনিশশো পনেরো সালে আহমেদাবাদের বাইরে এবং সেবাগ্রাম আশ্রম উনিশশো ছত্রিশ সালে স্থাপন হয়। এরপর পাওনার বা পৌনার এই আশ্রমটি স্থাপন হয়ে করেছিলেন মহান সমাজ সংস্কারক আচার্য বিনোবা ভাবে। এরপর আছে চার নম্বর কোশ্চেন, প্রসিদ্ধ নৃত্যশিল্পী প্রতিভা প্রহ্লাদ কোন নৃত্যশৈলীর সঙ্গে সম্বন্ধিত? এর জন্য রয়েছে তিনটি অপশন, এ নম্বর কথাকলি, বি নম্বর ভারতনাট্যম, সি নম্বর কত্থক। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ নম্বর অপশন কথাকলি। প্রসিদ্ধ নৃত্যশিল্পী প্রতিভা প্রহ্লাদ হলেন একজন বিখ্যাত ভারতনাট্যম নৃত্যশিল্পী, শিক্ষক এবং লেখিকা। জানা যায় তিনি পদ্মশ্রী সম্মানে সম্মানিত হয়েছিলেন দু হাজার ষোলো সালে। এছাড়া তিনি হলেন নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন দু হাজার এক সালে।
এরপর পাঁচ নম্বর কোশ্চেন, ইউরোপের ব্যস্ততম সমুদ্র বন্দর কোনটি? তিনটি অপশন আছে। এ নম্বরে আছে সাউথহ্যাম্পটন, বি নম্বরে লি হার্ভে, সি নম্বরে আছে রোটেরডাম। কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন রোটেরডাম, যেটি ইউরোপের ব্যস্ততম সমুদ্র বন্দর। এর পরবর্তী কোশ্চেন, নিম্নে উল্লেখিত কোন পাখিটি অতি বিপন্ন প্রজাতি? তিনটি অপশন আছে। এ নম্বরে কাক, বি নম্বরে কোকিল এবং সি নম্বরে রয়েছে গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড। চার তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড হলো একটি বিপন্ন প্রজাতির একটি পাখি। জানা গেছে গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড রাজস্থানের রাজ্য পাখি। এই পাখিকে অতি বিপন্ন প্রজাতি হিসেবেই গণ্য করা হয়। এই পাখি মূলত দেখা যায় রাজস্থান, গুজরাট, এছাড়া মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশের কিছু জায়গায়। এর পরবর্তী কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, সর্বশেষ পৃথ্বী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর জন্য রয়েছে তিনটি অপশন। এ নম্বরে আছে কো কোয়াটো, বি নম্বরে আছে রিও ডি জেনেরো এবং সি নম্বরে আছে জোহানেসবার্গ। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর আমরা দেখতে পাচ্ছি বি নম্বর। বি নম্বর হবে সঠিক উত্তর, রিও ডি জেনেরো। এখানে বলা হয়েছে United Nation Conference on Environment and Development, যা পরিচিত আর্থ সামিট নামে অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনেরোতে উনিশশো বিরানব্বই সালে জুন মাসে।
এর পরবর্তী কোশ্চেন আছে, কোন স্বাধীনতা সংগ্রামী আল হিলাল সংবাদপত্রটি চালু করেছিলেন? এর জন্য চারটি অপশন দেওয়া আছে। এ নম্বরে আছে মৌলানা শওকত আলী, বি নম্বরে রয়েছে মৌলানা আবুল কালাম আজাদ এবং সি নম্বরে রয়েছে চৌধুরী খলিলুজ্জামান এবং ডি নম্বরে রয়েছে হাকিম আজমল খান। কোনটি হবে এ প্রশ্নের সঠিক উত্তর?
এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, মৌলানা আবুল কালাম আজাদ, যিনি আল হিলাল সংবাদপত্রটি চালু করেছিলেন। জানা যায় আল হিলাল ছিল উর্দু সাপ্তাহিক সংবাদপত্র এবং জানা যায় আল হিলালের প্রথম সংস্করণ প্রকাশিত হয়েছিল কলকাতায় উনিশশো বারো সালে। এরপর আছে নয় নম্বর কোশ্চেন, ভারতীয় পতাকার নকশা তৈরির জন্য কে জনপ্রিয় ছিল? তিনটি অপশন আছে। এ নম্বরে মহাত্মা গান্ধী, বি নম্বরে পিঙ্গাইলি ভেঙ্কাইয়া, সি নম্বরে আছে বাল গঙ্গাধর তিলক। কোনটি হবে এ প্রশ্নের উত্তর? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, পিঙ্গাইলি ভেঙ্কাইয়া। জানা গেছে উনিশশো একুশ সালে মহাত্মা গান্ধী প্রথম জাতীয় পতাকার প্রয়োজনীয়তার কথা বলেছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের এক অধিবেশনে। এরপর পতাকার নকশা প্রস্তুত করেছিলেন অন্ধ্রের কংগ্রেস একজন কর্মী পিঙ্গাইলা ভেঙ্কাইয়া।
এরপর আছে দশ নম্বর কোশ্চেন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফির সদর দপ্তর কোথায় অবস্থিত? চারটি অপশন আছে, এ নম্বরে গোয়া, বি নম্বরে বিশাখাপত্তনম, সি নম্বরে চেন্নাই এবং ডি নম্বরে আছে ব্যাঙ্গালোর। কোনটি হবে এ প্রশ্নের উত্তর? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে এ নম্বর option Goa. National Institute of Oceanography স্থাপিত হয়েছিল পয়লা জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে এবং ওই সংস্থার সদর দপ্তর গোয়াতে অবস্থিত এবং এর আঞ্চলিক কেন্দ্রগুলি কোচি, মুম্বাই ও বিশাখাপত্তনমে রয়েছে। এগারো নম্বর কোশ্চেন, কোন সালে Export Import Bank of India প্রতিষ্ঠিত হয়েছিল? চারটি অপশন আছে, উনিশশো বিরাশি, উনিশশো আটানব্বই, দু হাজার চার এবং উনিশশো চুরাশি। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন উনিশশো বিরাশি। উনিশশো বিরাশি সালে Export Import Bank of India স্থাপিত হয়েছিল। উনিশশো বিরাশি সালে ভারত সরকার দ্বারা এই Export Import Bank of India একটি উনিশশো একাশি অনুযায়ী রপ্তানির জন্য ঋণ প্রদানের লক্ষ্যে স্থাপিত হয়েছিল। তেরো নম্বর কোশ্চেন, নিচে দেওয়া কোনটি এক আগ্নেয়গিরি নয়? চারটি অপশন আছে, এ নম্বরে আছে মন্ট ব্লাঙ্ক, বি নম্বরে আছে মাউন্ট ভিসুভিয়াস, সি নম্বরে আছে কটোপ্যাক্সি এবং ডি নম্বরে আছে মাউন্ট এটোনা। কোনটি হবে সঠিক উত্তর? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে এ নম্বর অপশন মন্ট ব্লাঙ্ক। এটি কোনো আগ্নেয়গিরি নয়। মাউন্ট ভিসুভিয়াস, কটোপ্যাক্সি, মাউন্ট এটোনা এগুলি হলো আগ্নেয়গিরি। আসলে মন্ট ব্লাঙ্ক হলো আল্পস পশ্চিম ইউরোপের সর্বোচ্চ পর্বত। সমুদ্রপৃষ্ঠ থেকে এই পর্বতের উচ্চতা চার হাজার আটশো আট দশমিক সাত মিটার। এছাড়া মাউন্ট ভিসুভিয়াস এটি ইটালির আগ্নেয়গিরি এবং কটোপ্যাক্সি ইকুয়াডরের এবং মাউন্ট এটোনা হচ্ছে ইটালির আগ্নেয়গিরি। এরপর চোদ্দ নম্বর কোশ্চেন, ভারতে জন্মগ্রহণ করা কোন স্কটিশ আবিষ্কারক ক্যাশ মেশিন তৈরি করেছিলেন যা অটোমেটেড টেলার মেশিন নামেও পরিচিত, এটিএম? কোনটি হবে সঠিক উত্তর? চারটি অপশন আছে, এ নম্বরে আছে জেমস গুডফেলো, বি নম্বরে আছে লুথার ওয়েটজেল, সি নম্বরে আছে জন শেপার্ড ব্যারন এবং ডি নম্বরে আছে ডোনাল্ড হেরিয়ার। কোনটি হবে এ প্রশ্নের উত্তর? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে সি নম্বর অপশন জন শেপার্ড ব্যারন। জানা গেছে জন শেপার্ড ব্যারন সেই দলের নেতৃত্ব দিয়েছিলেন যে দলটি প্রথম ক্যাশ মেশিন তৈরি করেছিল। এই ক্যাশ মেশিনকে অটোমেটিক টেলার মেশিন বা এটিএম বলা হয়।
পনেরো নম্বর কোশ্চেন রয়েছে, নিম্নোক্তের মধ্যে কে স্বদেশী আন্দোলনের মাধ্যমে ঔপনিবেশিক শাসনের জন্য একটি নরমপন্থী ধীরে ধীরে প্ররোচিত পদ্ধতির পক্ষে ছিলেন? চারটি অপশন আছে, বিপিনচন্দ্র পাল, দুই নম্বর বাল গঙ্গাধর তিলক এবং সি নম্বরে আছে লালা লাজপত রায় এবং ডি নম্বরে আছে গোপালকৃষ্ণ গোখলে। কোনটি হবে সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন গোপালকৃষ্ণ গোখলে, যিনি ছিলেন নরমপন্থী দলের সদস্য, গান্ধীজির রাজনৈতিক গুরু তাকে বলা যায়।
এরপর রয়েছে আজকের সেটের লাস্ট কোশ্চেন, ষোলো নম্বর কোশ্চেন, ভদ্রা বন্যপ্রাণী অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থিত? তিনটি অপশন আছে, এ নম্বর কেরালা, বি নম্বর আছে কর্ণাটক এবং সি নম্বরে আছে তামিলনাড়ু। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর এই প্রশ্নে কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন কর্ণাটক। ভদ্রা বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে কর্ণাটকে। আজকে এ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে শেষ করলাম ভিডিওটি। RRB NTPC প্রিভিয়াস ইয়ারের এইগুলি কোশ্চেন। এ পরবর্তী ভিডিওতে আরও কিছু প্রশ্ন নিয়ে চলে আসবো। ধন্যবাদ।